নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওতে আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দেখাতে যাচ্ছি। এতদিন বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাতাম, মানে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিভিন্ন লোকসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে, সেই বুথভিত্তিক ফলাফল পাওয়ার জন্য যে ওয়েবসাইট থেকে পিডিএফ ফাইল নিতাম, সম্প্রতি সেই ওয়েবসাইটটি যখন খুলছি তখন ঠিক কি আসছে সেটা প্রথম আগে আপনাদেরকে দেখাই, তারপরে পরবর্তী কথা বলছি। তো প্রিয় দর্শক বন্ধু, ঘটনা দেখুন, এই বেশ কয়েকদিন ধরে যখন এই ওয়েবসাইটটিকে খোলার চেষ্টা করছিলাম তখন ওয়েবসাইটটি খোলার সাথে সাথে বলা হচ্ছিল যে ওয়েবসাইটটিকে লক করা হয়েছে, তাই আপনি এই ওয়েবসাইটটিকে খুলতে পারবেন না। এরপরে যখন এই ওয়েবসাইটটিকে অন্য কোনো অ্যাপের মাধ্যমে খোলার চেষ্টা করছিলাম তখনও অনেক সমস্যা সামনে আসছিল। যেমন যখনই ওয়েবসাইটটিকে ওপেন করা হচ্ছিল তখন অটোমেটিক্যালি ব্রাউজ স্লো হয়ে যাচ্ছে কিংবা খুলতে অনেক দেরি হচ্ছে, আবার খুললেও সেক্ষেত্রে কোনো লোকসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফল ডাউনলোড করার ক্ষেত্রেও অনেক সমস্যা সামনে আসছিল। এখান থেকেই প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছিল, পশ্চিমবঙ্গে যে নির্বাচন কমিশন আছে তারাও কি এক্ষেত্রে কোনো ছলচাতুরির আশ্রয় নিচ্ছে তৃণমূলের হয়ে? কারণ এই যে বুথভিত্তিক ফলাফল, এটা যখন সাধারণ জনগণকে দেখানো হচ্ছে তখন সাধারণ জনগণ যেমন বুথভিত্তিক ফলাফল সম্পর্কে অবগত হচ্ছে, একই সাথে সাধারণ জনগণও জানতে পেরে যাচ্ছে যে কোন বুথে কি ফলাফল হয়েছে এবং কোথায় কি ঘটেছে সেই সম্পর্কে। সেই কারণেই কি এই পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন যারা দায়িত্বে আছে তারা এই ওয়েবসাইটটিকে ইচ্ছাকৃতভাবে এই রকম করে রেখেছিল। তবে ঘটনা দেখুন, আজ যখন এই ভিডিওটি আপনাদের কাছে করে দেখাচ্ছি এবং আজকেই যখন পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফলাফল সামনে এসেছে, তখন এই ওয়েবসাইটটি খোলার সাথে সাথে ওয়েবসাইটটি যেমন খুলে গেল, তবে এক্ষেত্রে আর একটি ঘটনা যেটা নজর পড়ল সেটা আপনাদেরকে এরপরে দেখাই, তারপরে বাকি কথা বলছি। তো ওয়েবসাইটটি খুলে নেওয়ার পরে নিচের দিকে আসার পরে যে ইলেকশন বলে অপশনটি আছে, এটা খোলার পরে যেটা দেখতে পেলাম যে এর আগে যখন এই অপশনটা খুলছিলাম তখন পশ্চিমবঙ্গে যে মোট বিয়াল্লিশটি লোকসভা আসন আছে, সেই বিয়াল্লিশটি লোকসভা আসনে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল আলাদা করে পাওয়া যাচ্ছিল। কিন্তু এখন ঘটনা দেখুন, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনে যে বুথভিত্তিক ফলাফল এসেছিল সেই ফলাফল কিন্তু এই ওয়েবসাইট থেকে একেবারে সরিয়ে দেওয়া হয়েছে, মানে সেই ফলাফলগুলি কিন্তু এই ওয়েবসাইটে আর পাওয়া যাচ্ছে না। তাহলে এখানেও প্রশ্ন থেকে যাচ্ছে যে ফলাফল যাতে আর কেউ দেখতে না পারে তার জন্য পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনে যারা দায়িত্বে আছে তারা কি এগুলো রাতারাতি সরিয়ে ফেলল? তাহলে ঘটনা কি এটাই ঘটেছে? পশ্চিমবঙ্গে যিনি মুখ্য নির্বাচন কমিশনার আছেন তিনি তৃণমূলের হয়ে কাজ করেছেন। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।